আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আজকের ভিডিওটি ফেলে করছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, বরাবর না আমি আছি হাফেজ নজরুল ইসলাম নোয়াখালী এবং ফেনী থেকে। তো অনেকে আমার কাছে টাইগার মুরগির জন্য ফোন করছিলেন বা যারা নেওয়ার জন্য ফোন করছিলেন। টাইগার আসলে সবসময় পাওয়া যায় না সচরাচর, কারণ যে অরিজিনাল যে টাইগারগুলো এগুলো সাধারণত উৎপাদন সংকটের কারণে সবসময় হয় না। তো এই জন্য আমাদের কাছে এখন আপাতত স্টকে আছে এ প্রায় পাঁচশো পিসের মতো বাচ্চা এখানে দেখতেছেন। এদিকে মিশরি ফার্মে আছে অবশ্য যথেষ্ট, কিন্তু টাইগারটা খুবই কম, তার জন্য হচ্ছে যাই টাইগারটা সবসময় দেওয়াটা সম্ভব হয় না। তো যারা মিশরীয় ফার্মি এবং একদিনের ফার্মি এবং পনেরো দিন এক মাসের ফার্মির জন্য যোগাযোগ করেছেন তারা অবশ্যই আমাকে ফোন দিবেন, তাহলে পাঠাতে পারবো। আর একটি বিষয় হচ্ছে যাই, এই টাইগারগুলো সাধারণত আমরা একদিনে বিক্রি করি না, কারণ এগুলো বাচ্চাগুলোর দাম বেশি আর মানুষের ক্রয় করতে অসুবিধা হয় এবং বাচ্চাগুলো ব্রুডিং করার ক্ষেত্রে অনেকটাই যাই ঝামেলা বোধ করা লাগে। এই জন্য আমরা টাইগারগুলো ব্রুডিং করে দিচ্ছি পনেরো দিন এক মাসের। তো যারা হচ্ছে যে আমাদের ব্রুডিং চলতেছে, যারা পনেরো দিন কিংবা এক মাসের টাইগার মুরগি নিতে চান বা এক মাসের টাইগার মুরগির সম্পর্কে বিভিন্ন তথ্য জানতে চান, তারা অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কারণ এই টাইগার মুরগিগুলো পিওর অরিজিনাল। আপনি দেখেন বাংলাদেশে কিন্তু প্রচুর পরিমাণে টাইগার উৎপাদন হয়, আমরাও দেখি টাইগার হয়, কিন্তু অরিজিনাল যে টাইগার সেগুলো কিন্তু নাই। যেমন গতকালকেও আমাকে একটা লোক ফোন দিছে, সেটা হচ্ছে যায় কুমিল্লা থেকে, উনি ঢাকা থেকে টাইগার মুরগি কিনছে। এখন উনি আমারে বলছে যে ভাই আমি টাইগার মুরগি কিনছি, মুরগি ওজন আসতেছে না। আমি বললাম যে ভাই ভিডিও দেন আমার মোবাইলে হোয়াটসঅ্যাপে। তাই ভিডিও দেওয়ার পরে দেখতেছি ওনার এগুলা সোনালির বাচ্চা, যেটাকে আমরা হাইব্রিড বাচ্চা বলি, সোনালির ওই বাচ্চাগুলো আর কি। তো এই জন্য হচ্ছে যাই আপনারা যেখান থেকে বাচ্চা ক্রয় করবেন অরিজিনাল মিশরি ফার্মি এবং অরিজিনাল টাইগার দেখে বাচ্চা সংগ্রহ করার চেষ্টা করবেন, তাহলে আপনার কাঙ্ক্ষিত যে ফলাফল বা যে ওয়েট আসার কথা সে ওয়েটটা আপনারা পাবেন, নচেত কিন্তু আপনারা কাঙ্ক্ষিত ফলাফল পাবেন না। কারণ অরিজিনাল টাইগার বাংলাদেশে খুবই কম বা সংকট স্বল্প পরিমাণে উৎপাদন হয়, এই জন্য যখন তখন যাত্রার থেকে বাচ্চা পাওয়াটা মুশকিল হয়ে যায়। তো ইতিপূর্বে আমার কাছে প্রায় তিনশো পিসের মতো ছিল, তো এগুলা জায়গা স্বল্পতার কারণে বিক্রি করে দিচ্ছি। এখন এখানে বাচ্চা আছে প্রায় পাঁচশো পিসের মতো। তো এগুলো আমাদের এখান থেকে পনেরো দিন এক মাসের অলরেডি অনেকগুলো বুকিং হয়েছে, আর অল্প কিছু বুকিং বাকি আছে। বাংলাদেশের সব ডিস্ট্রিক্টে আপনারা নিতে পারেন, বেশি আকারে নিলে, আর খুচরা নিলে আমাদের এখান থেকে আইসাও নিয়ে যেতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।